প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যশোর টুডে ফেসবুক এবং ইউটিউব থেকে। প্রিয় দর্শক, যশোর শহরে দিন দিন তীব্র যানজট বেড়েই চলেছে। আরও বৃহস্পতিবার আসলে তো আরও কথাই নেই, সারা দিন সন্ধ্যা রাত পর্যন্ত তীব্র যানজট। প্রিয় দর্শক, আপনারা এই যানজটের কারণ কি মনে করেন, এটা কমেন্ট বক্সে জানান আমাদেরকে। এই যশোরের তীব্র যানজটের কারণ কি হতে পারে?
এই বাবা উঠে গেলাম।